প্রকৃতির অপার লীলা দিনের বেলা এত সুন্দর এবং রাতের বেলা তার থেকেও বেশি ভয়ঙ্কর। ওরা বিজ্ঞাপন দিয়ে ভূত দেখায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আরিফ কানাডা টরন্টো থেকে। আমি আসছি এমন একটি পার্কে ঘুরতে, যে পার্কে ঝর্ণা এবং পাখির কলকাকলিতে মুখরিত। আমরা এই পার্কটা আজকে এক্সপ্লোর করার চেষ্টা করব। আশা করছি সঙ্গেই থাকবেন। Thank you. চৈত্র মাসে যখন আমাদের দেশে প্রচন্ড গরম, তখন আমরা এরকম একটা গাছের নিচে নদীর পাড়ে বসে যখন শীতল হাওয়া খাই, ভাবতে পারেন বিষয়টা ঠিক ওরকমই। আমরা এখানে আসছি, এখানে লেকের ধারে। দেখেন লেকের ধারে এরকম একটা অনেক বিশাল বড় গাছ। এখানে এই গাছটার নিচে অনেকগুলো ফুল, যেগুলো ঘাস ফুল। তো এখানে অনেকে ক্যাম্পেইন করে, লাইক এই যে দেখেন ওরা সন্ধ্যার সময় আসে, এসে রাতের বেলা এখানে আগুন ধরায়, আগুন ধরিয়ে তারপরে বসে থাকে। সিনারিটা একটু চিন্তা করেন, লাইক এত বড় সুন্দর একটা গাছ, তারপরে এখানে ডান পাশে আগুন, আপনি মাঝখানে বসে সামনে এত সুন্দর একটা লেক। এই যে দেখেন এখানে ফিশিংও করা যায়, ওই যে ভাইটা ফিশিং করছে। শীতের দিন আপনারা যখন উঠোনে বসে রোদ পোহান, শরীরে সব জামা কাপড় খুলে সামনে মুড়ির টিন নিয়ে তার সাথে একটু গুড় অথবা একটু চিনি নিয়ে, আমার ইচ্ছা করতেছে আমার মুড়ির টিন যদি সামনে থাকতো, গুড় যদি সামনে থাকতো, কিন্তু আফসোস এটা নাই, এটা তো কানাডা। তাই এখন মনে মনে আমি বাংলাদেশে মুড়ির টিন সামনে নিয়ে বসে আছি, চোখ বন্ধ করে। আসলে ঝিরিঝিরি বাতাস আসছে, শীতের শেষে গরমের শুরু দিকটা, কারণ উইন্টার শেষ হয়েছে। যারা শীত প্রধান দেশে আছেন তাদের একটু রোদ গায়ে লাগানো মানে সোনার হরিণ পাওয়া, এরকম একটা ব্যাপার। তো আমি ওই সোনার হরিণটাই ধরছি। আজকে রবিবারের দিন বাইরে আসছি, এরকম একটা সুন্দর দৃশ্য দেখে একটা লেকের পাড়ে বসে ঝিরিঝিরি বাতাস, তারপর একটু একটু রোদ, গরম না ঠান্ডা না, এরকম একটা সিচুয়েশনে মনটা উদাস করে দিয়ে লেকের পাড়ে বাতাস খাচ্ছি। আর আপনাদের কথা মনে হচ্ছে, দেশের বন্ধু বান্ধবের কথা মনে হচ্ছে। কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ। চলেন আমরা দেখি।
দেখেন কুকুরও পানিতে নামছে। আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মিশাবে এমন আবির কই। এত সুন্দর একটা পরিবেশে আমার সর্দিতে কণ্ঠে গলা ভেঙে গেছে, অথচ লোভ সামলাতে পারছি না। গলা ছেড়ে গান গাইতে ইচ্ছা করতেছিল, যদি আমি ট্রাই করলাম, কিন্তু এটা ভেড়ার গলা, ভেড়ার গলায় আপনারা গান শুনলেন, কিচ্ছু করার নেই, এটা পুরা একটা ছেঁড়া ভেড়া গান হলো, কিন্তু আবেগটা আমি ধরে রাখতে পারলাম না। একটা পরিবেশ, যে পরিবেশ আপনাদেরকে গান শোনালাম, অবশ্যই আপনারা কমেন্টসে লিখবেন ভেড়ার গলায় গান শুনলাম। Let's go home. জংলি ফুলের কোনো অভাব নাই। তো এদিকে তিনটা ফুল আমি নিলাম উঠিয়ে, সাথে প্রিয় মানুষ থাকলে তাকে দেওয়া যেত, যদিও নাই, কিছু করার নেই। তো বন্ধুরা, আমরা যে এতক্ষণ সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখালাম, সবকিছু দেখালাম, কিন্তু এর আড়ালে এখানে আরেকটা পরিচয় আছে। আসলে এই এরিয়াটা যেটা আমরা ভিজিট করতে আসছি, এটা হচ্ছে একটা টোটালি হন্টেড এরিয়া, একটা ভুতুড়ে এরিয়া যেটা অ্যাবান্ডন। দিকটা আপনি দেখেন যে একটা খেলাধুলার একটা মাঠ ছিল, এবং ওইটা টোটালি পরিত্যক্ত এবং মাঠের ভিতরে ঘাস গজিয়ে গেছে। আর এটা দেখেন পার্কিং এরিয়া, এই এরিয়াটা পার্কিং লট ছিল, এখানে এই গাড়ি পার্কিং ছিল, কিন্তু এখানে বহু বছর গাড়ি পার্কিং করা হয় না, যার ফলশ্রুতিতে এটা পরিত্যক্ত হয়ে গেছে। তো আইয়ুব বাচ্চুর একটা গান আছে, হাসতে দেখো গাইতে দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। প্রকৃতি এরকম ভাবে আমাদের সুন্দর একটা সিনারিও ক্রিয়েট করছে, কিন্তু তার আড়ালে আরেকটা অন্ধকার একটা জগৎ এখানে সিক্রেট। তো এখানে ghost রিভিল করা হয়, ghost রিভিল করা হয়, যেটা রাতের বেলা এখানে অনেক টিম আসে যারা অনুসন্ধান করে। সো আমরা মেবি আরেকদিন আসবো এবং আপনাদেরকে রিভিল করে দেখাবো। যাই হোক, আমাদের এই একটা পার্ট আমরা বাদ দিলে আদার ওভারঅল এরিয়াটা অনেক সুন্দর ছিল, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। Let's go, go home.